সালাম আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের একটি নতুন ভিডিও দেখাবো।
দরজা লাগিয়ে দেন, বাইরে যাবে।
আজকে দেখাবো ব্রাহমা বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটি, এটি ফার্মে নতুন নিয়ে আসা হয়েছে। এই বাছুরটি হচ্ছে ব্রাহমা জাত। অনেকে হয়তো জানেন না যে ব্রাহমা বাছুর চিনেন না অনেকে। আপনারা দেখেন, দেখে চিনে নিতে পারেন এটা, এবং কেমন কোয়ালিটি হয় একটা ব্রাহমা বাছুরের সেটাও আপনারা অবশ্যই এটা দেখে নেন।
এই এই এদিকে আমার দিকে আমার দিকে ক্যামেরাটা তখন
হুম,
দেখলে যারা গরু পালন করেন তারা অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন।
আমার ফোনে একটা ছবি আছে আগে
এই খামারটি মূলত একটি বাছুরের খামার।
পাওয়া যাবে।
এখানে উন্নত জাতের বাছুর নিয়ে এসে পালন করা হয়।
কি এলা তো ইন্ডিয়ান সিমেন্ট আপনার।
এই ব্রাহমা বাছুরটি দেখেন নিয়ে আসা হয়েছে গত সপ্তাহে, আমি একটি ভিডিও নিলাম। শুধু এটাই নয়, এখানে আরও অনেক উন্নত জাতের বাছুর রয়েছে।
ও মামা, আপনার কোন সিমেন্ট লাগবে আমার কই, আমি আপনাকে না করে
আমি একটা একটা করে সবই দেখাবো আপনাদের। যদি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখেন তাহলে সবই দেখতে পাবেন। এই পুরো খামারটা আপনাদের দেখাবো আজকে। দেখেন এই এখানে অনেক আরও বেশ কয়েকটি বাছুর রয়েছে, আমি সবগুলোই দেখাবো আপনাদের, একটু দেখবেন ধৈর্য সহকারে। এবং যারা গরুর বাছুর পালন করেন বা কিনতে আগ্রহী, আপনারা যদি মনে করেন যে এই খামারে এসে পছন্দ করে বাছুর কিনে নেবেন উন্নত জাতের বাছুরগুলো, আপনারা তাও নিতে পারবেন। এখানে ন্যায্য মূল্যে বাছুরগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ,
সবগুলো উন্নত জাতের বাছুর, আমি একটা একটা করে সবই দেখাবো। দেখেন ভিডিওটি রাতে করা, রাতের ভিডিও তো একটু অস্পষ্ট মনে হচ্ছে। দেখেন ওয়ান বাই ওয়ান দেখেন, আপনারা দেখে নেন বাছুরগুলো, খুব সুন্দর সুন্দর বাছুর।
এটা না, এটা বিক্রি হয়েছে, এটা এটা আছে, এই যে এটা আছে, ওটা কি এটা আছে, এগুলো আছে। ভাই গোবরগুলো সরেই দেন।
ওর দেখি, এটাও সুন্দর। ওট ওট বাবা ওট। সুতার টাইমে তো জ্বালানা হলো।
এই ইমরান ভাই।